প্রথমে চিকেন ললি নাও। কত চিজি এই চিজ বলটা। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখলে আমার আম্মু আর আমার ছোট বোন অনেক খুশি হইব, কারণ আজকে যে খাবারগুলো আনছি এগুলার কারণে তাদের যেমন ওই সন্ধ্যাবেলা যে একটা প্রেশার পড়ে, সন্ধ্যাবেলা ওই নানান কিছু বানাইতে হয় নাস্তার জন্য, ওইগুলা বানাইতে হইব না। এগুলা হচ্ছে ফ্রোজেন ফুড। এখানে অনেক আর কি কয়েক ধরনের ফ্রোজেন ফুড আছে। এগুলা যেরকম ওই ফ্রিজে রাইখা দেওয়া যায়, তারপরে ইনস্ট্যান্ট যখন ক্ষুধা লাগে তখন ওইটা ভাইজা খাওয়া যায়। তো এগুলো এখন ভাজবো, আর ভাজতে ভাজতে আর খাইতে খাইতে আপনাদের সাথে কথাগুলো বলি। আমি আজকে সব ভাইজা ফেলাইতাছি, আম্মুরে ছোট বোনরে ওদেরকে ওরা ডিস্টার্ব করতেছি না। খুবই ইজি। অনেকেই ভাবতে পারেন যে এত ইজি বললাম কিন্তু আমি এমন ভয় পাইতাছি কেন। আসলে জিনিসটা ইজি, কিন্তু আমার কাছে ওই যে প্রথম প্রথম ভাজতাছিলাম তো তেলের ছিটা আসতেছিল, এই জন্য ভয় পাইতাছিলাম অনেক। তারপরে খুব কষ্ট হয় নাই, ভাইজা ফালাইছি। আমার মোটামুটি ভাজা শেষ। তো এখানে পাঁচটা আইটেম আছে, যেরকম এই যে চিকেন ললি, তারপরে চিকেন বল, তারপরে চিকেন নাগেট, তারপরে এই যে চিজ স্প্রিং রোল, এরকম আর কি পাঁচটা আইটেম লইছি। তো তো আমার সাথে আবার আমার চাচুও আছে। প্রথমে চিকেন ললি নাও। <laughs> তুমি কি খাইবা? তোমার কোনটা পছন্দ নাও, তোমার যেটা পছন্দ নাও, এটা নাও, নাও নাও। ও আরেকটা কথা, এই যেটা আনছি এটা আনছি হইতাছে ওই বাইট the best একটা ফেসবুক পেজ, এই পেজ থেকে। এটা ঢাকার মধ্যে যেই কোনো জায়গায় আপনি অর্ডার করতে পারেন। এখানে যেরকম ওই ফ্রোজেন যেই ফুডগুলো, এগুলো আপনি অর্ডার করলে তো ওই একদিন আগে বললে উনি পরের দিন পৌঁছায় দিবে। তো নূরের দিছে হলো চিকেন বল, আর আমি নিছি হইতাছে চিকেন চিজ বল। তো বিসমিল্লাহ। হুম, ভিতরে এগুলো কিন্তু সব চিজ। অসাধারণ মজা তো, খাবারটা আসলে মজা। দেখছেন কত চিজি এই চিজ বলটা। আপনারা চাইলে ওই বাইটস the best ওই পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমি স্ক্রিনে ওনাদের একটা পেজের একটা স্ক্রিনশট দিয়ে দিব না, আর কোনটার প্রাইস কত ওইটারও একটা স্ক্রিনশট দিয়ে দিব না আপনাদের কাছে। আর আরেকটা কথা, এটা কিন্তু হোমমেড, পুরোটাই বাসায় বানানো। যেরকম আপনারা ওই বাসায় সন্ধ্যার পরে যদি বানায় খাইতেন যেরকম লাগতো, ওই সেম ওই ওরকমই লাগবে। হুম, একটা মিস্টেক করছি, মিস্টেকটা হইতেছে যদি একটু সস নিয়ে নিতাম তাহলে মনে হয় আর একটু মজা হইতো। চাচু কেমন লাগে? চাচু চাচু ও খাইতেছে, ও ব্যস্ত। চিকেন ললি আর কি ফ্রেশ খাবার, একবারে ফ্রেশ। ও আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন ফেসবুকে, টিকটকে, আমি জানি আপনারা আমারে অনেকে হয়তো বা ইউটিউবে খুঁজেন। ইউটিউবে আগে খুব একটা ভিডিও ছাড়তাম না, এখন আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি। স্ক্রিনে ইউটিউব চ্যানেলটার একটা স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা চাইলেও এখানে আমারে সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। এটাও মজা, কিন্তু এই যে চিকেন চিজ বল, এটা আমার কাছে খুবই দারুণ লাগছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।